পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের আক্তার, উনার কণ্ঠে আজকে আমরা আপনাদেরকে একটা গান শোনাবো। তো আপনার গানের নামটা কি?
একজন মানুষ হইয়া তুমি।
আচ্ছা, তো আপনারা সরাসরি উপভোগ করুন শিল্পী ফারজানার কণ্ঠে গান উপভোগ করুন Sylhet2America টিভির মাধ্যমে। আপনি গান পরিবেশন করুন।
রেডি? একজনে মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাও মন, উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতো। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। নাইবা যদি বাসো ভালো কেন আশা দাও, মিঠা আশা দিয়া কেন হৃদয়টা পুড়াও? নাইবা যদি বাসো ভালো কেন আশা দাও, মিঠা আশা দিয়া কেন হৃদয়টা পুড়াও? মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাও মন, উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতো। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। আমার পরাণ ধার করিয়া কার ঘরে দাওয়ালো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো? আমার পরাণ ধার করিয়া কার ঘরে দাওয়ালো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো? বিষ খাওয়াইয়া মারো আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজনে মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাও মন, উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতো। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
আন্তরিক ধন্যবাদ শিল্পী ফারজানাকে, তিনি আমাদের খালি গলায় চমৎকার একটি গান তিনি আমাদেরকে শুনিয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি অনেক দর্শক এখানে আমরা জড়ো হয়েছেন, তারা আসলে সরাসরি ফারজানার গান শুনেছেন। আমি আপনার কাছে প্রশ্ন রাখবো যে আপনি এই গানটা আপনি কতদিন থেকে গাইছেন?
এই গানটা তো শিখছি নতুন, আর পুরানা যেগুন গান আছে এগুন ছাড়ি দিছি এর আগে।
আর আপনি যে এত সুন্দর খালি গলায় গান করেন, আপনি কি আগে কোথাও গানের প্র্যাকটিস করেছেন?
জি অয়, আমি মনে করো রাস্তাঘাটো মেয়ে কোনো একজনে কইসলা দিতাম, গানও গেছি না।
আচ্ছা, অর্থাৎ আমরা যেটা জানতে পারলাম দর্শক, যে ফারজানার, তিনি এই যে দেখে দেখেই পথে পথে থেকে থেকেই তিনি এই গানগুলা শিখেছেন এবং উনার চমৎকার সেই কণ্ঠশিল্পী, উনার কণ্ঠ এবং তিনি খুব ভালো একটি গান আমাদেরকে উপহার দিয়েছিলেন। আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং শিল্পী ফারজানাকেও ধন্যবাদ জানাই এবং আপনারা সবসময় Sylhet2America টিভির সঙ্গে থাকবেন। কি করবেন? ও, এখানে আমরা দেখতে পাচ্ছি ফারজানার বোনকেও আমরা দেখতে পাচ্ছি। তারা আসলে এইভাবে পথশিশু বা ছিন্নমূল তারা এভাবেই আসলে পথে পথে তারা তাদের গান পরিবেশন করে, বিভিন্ন ধরনের খেটে খাওয়া মানুষের মতো তারা উপভোগ করে। যাই হোক দর্শক, আমরা Sylhet2America TV এইভাবেই মানুষের প্রতিভা বিকশিত করার জন্য সবসময় আমরা আপনাদের সাথে রয়েছি। এভাবে আমরা আরও কোথাও আপনাদেরকে কোনো না কোনো জায়গায় আপনাদেরকে এই প্রতিভাগুলোকে বিশ্বে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Sylhet2America টিভির সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।